গণতন্ত্র ভোটাধিকারের জন্য এদেশের জনগণ দীর্ঘদিন যাবৎ বিএনপির নেতৃত্বে জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে, যার ধারাবাহিকতায় আমরা দেখেছি ছাত্র গণ আন্দোলনেও একটা পর্যায়ে এসে এক দফায় পরিণত হয়েছে। এই ছাত্র জনতার যে আন্দোলন, এটা কিন্তু প্রথম কোটা আন্দোলন ছিল। এই কোটা আন্দোলন থেকে একটা পর্যায়ে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। আমাদের শ্রেণী বৈষম্য থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরে যেই বৈষম্যের সৃষ্টি হয়েছে বিগত 17 বছরে আওয়ামী লীগ তার দলবাজি, দখলবাজি এবং তার আত্মীয়করণ এবং বিভিন্নভাবে তারা যে একবারে চর দখলের মতো বাংলাদেশকে লুটপাট করে তারা একটা লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, যার অবসানের জন্য ছাত্র সমাজ যখন দেখেছে যে তাদের প্রধানতম দাবি হচ্ছে কোটা সংস্কারের যে দাবি, এই দাবিটা যখন পূরণ হয়েছে তখন তারা চিন্তা করেছে এই দাবির সাথে তারা এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য তারা সামনে এগিয়ে গিয়েছে। আমরা দেখেছি এর সাথে সাথে কোটা সংস্কারের আন্দোলনের সময় যেইভাবে গণহত্যা করা হয়েছে, যেখানে নির্বিচারে ছাত্রদের বুকে গুলি চালানো হয়েছে, যার একের পর এক দফার সংখ্যা আমরা দেখেছি বেড়ে গিয়েছে। আমি মনে করি যে 5ই আগস্ট, আমি মনে করি যে 5 আগস্ট 2024 সেটি ছিল একটা গণ অভ্যুত্থান, যেই গণ অভ্যুত্থানের নেতৃত্বে এদেশের ছাত্র জনতা থাকলেও কিন্তু এর পুরা আন্দোলনের পথ পরিক্রমায় অংশগ্রহণে সার্বিকভাবে যেই ভূমিকা পালন করেছে তা হচ্ছে রাজনৈতিক শক্তি। আপনাদের মনে আছে যে এই আন্দোলনে আমরাও অংশ নিয়েছি, আমরাও কিন্তু 1 আগস্ট থেকে শুরু করে সরাসরিভাবে আমরা কিন্তু আন্দোলনে যুক্ত হয়েছি। এই আন্দোলন নেতৃত্ব ছাত্র সমাজ দিয়েছে। আমরা ছাত্র সমাজকে সামনে রেখে আমরা আমাদের আন্দোলনকে সামনে এগিয়ে নিয়েছি এবং তাদের নেতৃত্বেই এই কোটা সংস্কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে আমরা মেনে নিয়ে আমরা বিশ্বাস করেছি যে এই আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব। আমরা মনে করেছি যে এই আন্দোলন দিয়েই একটা এই কি বলে স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশকে, মানুষকে আমরা মুক্ত করতে পারবো। আপনারা দেখেছেন দেশের মানুষের যে ক্ষোভ বিক্ষোভ কতটা ছিল তা গণভবন এবং সেই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন জায়গাতে যে মানুষ কিভাবে লক্ষ লক্ষ মানুষের যেই ঢল নেমেছিল, সারা বাংলাদেশব্যাপী যেভাবে মানুষের যে জনস্রোত সৃষ্টি হয়েছিল সরকারের বিরুদ্ধে, এটা একটা ছাত্র গণ অভ্যুত্থান কি আমি বলে আমি বিশ্বাস করি।